গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তো বাইরে সেই সেই রোদ, একই রকম রোদ। খুব সকালে আমাকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে তোমাদের সাথে ব্লগ করছি, কেন কি সকাল সকাল গেছিলাম নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে, ভোট দিতে। ভোট দেওয়া হয়ে গেছে, হাতে কালি, খুব সুন্দর লাগছে না? এই কালিটা দেখতে খুব আমার ভালো লাগে। তো যাই হোক, ভোট পর্ব আমাদের এখানে আমার শেষ হয়ে গেছে, ভোট চলছে ভোটের লাইনে। বেশ আমাদের এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, যে যার মতন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে। তো আজকে আমাদের গাছে তেমন ফুল টুল কিছুই ফোটেনি, ছাদে সেই রকম ফুল ফোটেনি। বিভিন্ন আলোচনা, টিভি দেখা, খবর দেখা, এই চলবে সারাদিন। আর আমাদের ডলিকে না বলেছিলাম যে রান্না করতে একটু দেরি করে আসতে, তো একটু দেরি করে আসলো। তো সেদিক থেকে এখন ডলি রান্নাঘরে। তো চলো তাহলে কি রান্না করছে আজকে ডলি? অনেকের বাড়িতেই আজকে আমি জানি মাংস হবে, কেন কি একটা ছুটি, আজকের দিনটা হচ্ছে ছুটির একটা দিন। ছুটির আমেজে সবাই গল্প গুজব করা, একই মানে পাড়ায় পাড়ায় আড্ডা, পাড়ায় পাড়ায় চর্চা, তার সাথে ছুটির একটা আমেজ। তো সেই সাথে আমি ঢুকে গেলাম ঘরে। তো চলো দেখি ডলি আজকে কি রান্না করছে। চলো, কালকে আমি দুই রকমের মাছ বাজারে মাছ খুব সুন্দর উঠেছিল রাত্রেবেলা। আমাদের পুনর্ভবা নদীর মাছ এখানে ওঠে, তো বিভিন্ন জায়গায় নিয়ে বসে, তো সেই মাছই কিনে রেখেছিলাম। তো সেই মাছটাই এখন আমি ডলিকে দেবো ধোয়ার জন্য মাছটা। তো মাছটা কি মাছ দেখো, বেশ সুন্দর মাছগুলো, অনেক মাছ অনেক মাছই উঠেছে, কেটেই নিয়ে আসছে, অনেক মাছই উঠেছিল, কিন্তু তার মধ্যে আমি এটা কালকে রামপ্রসাদকে দিয়ে কিনে নিয়ে মানে কিনে নিয়ে আসছি। রামপ্রসাদ গেছিলো, রামপ্রসাদ এসে বললো কি, দিদি কত সুন্দর সুন্দর মাছ রে, বোয়াল মাছ, তারপরে তোর ইয়ে বড় বড় শোল, ষাটি, এই মাছগুলো তো আমি খেতেই পাই না। তো সেই দিক থেকে দেখো এগুলো হচ্ছে ময়া মাছ কেটে নিয়ে আসছে। আর এখানে ষাটি মাছ, ষাটি মাছটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। ষাটি মাছটা আজকে রেখে দে, ময়া মাছটা আজকে কর। ময়া মাছটা ওকে বললাম যে পটল আলু আর ঝিঙা লম্বা লম্বা করে কেটে নিয়ে আদা পেঁয়াজ বাটা দিয়ে ময়া মাছটা করতে। আর এই তো, আর ডিমের ঝোল ওর জন্য। কালকেই আমরা চিকেন খেয়েছি, কেন কি অর্ঘ যখন হোস্টেলে থাকে চিকেন খাওয়াটা কমই হয় সেদিক থেকে। আর যেই কথাটা বলা সেটা হচ্ছে, আর এখন একটু যাব হচ্ছে দেখতে আমার জ্যাকু ম্যাকুকে, জ্যাক জ্যাক স্ন্যাক্সকে, আমি এটাকে জ্যাকু ম্যাকু, জ্যাকু ম্যাকুকে দেখতে যাবো। জ্যাকু ম্যাকু, জ্যাকু ম্যাকু দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তার মা ছা লিও এদিকে আয়, লিও সে কি দাদাগিরি, হ্যাঁ লিও।
ওই দেখো, দেখছো তো খাটের নিচে সব। লিও তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো। একটা ছানা যদি বের হয় তাহলে লিও সাথে সাথে গিয়ে একদম ওদেরকে, বাচ্চাকে ধরতে দেয় না। দেখেছো, ওদের মধ্যেও বাচ্চার ইনফেকশানের একটা ভয় থাকে। বাচ্চাকে যদি কোনোভাবে ধরা যায় ওরা সাথে সাথে চেটে চুটে পরিষ্কার করে দেয়। ওলিও ওলিও তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ? গজাই দাদা কোথায় গেল? গজাই দাদা নেই? হুম, বাইরে চলে, হ্যাঁ চলে আসো, চলে আসো, বাইরে চলে আসো, চলে আসো। ওরা ছোটো ছোটো ছানা ঘরে থাকুক। আর হচ্ছে এই তো এখন আমি শাড়িটা চেঞ্জ করব, শাড়িটা চেঞ্জ করে নাইটি পরবো। বিন্দাসভাবে দিন কাটাবো, নিজের মতন করে দিন কাটাবো। কেন কি এখন গোপা ক্রিয়েশন বন্ধ থাকলে পরে মনে হয় আজকে মনে হয় ছুটি, ছুটির দিন এরকম মনে হয়। আবার দুই দিন পর পর যদি বন্ধ থাকে তখন আবার মনে হয় এই বাবা টাইমটা কাটছে না, এই এই অবস্থা হয়ে গেছে এখন। তো চলো তাহলে আমি শাড়িটা চেঞ্জ করে নিই, কেন কি এত গরমে শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারছি না। এখন বাজে সন্ধে সাতটা কুড়ি, আর এইমাত্র আমি স্নান করলাম। আজকে গোপা ক্রিয়েশন বন্ধ থাকায় সমস্ত রুটিন ওলট পালট হয়ে গেছে। কেন কি সকালবেলায় ভোট টোট দিয়ে আসার পরে, ভোট দিতে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ভোট টোট দিয়ে আসার পরে চাটা খেয়ে তারপরে ওই যে ঘুমিয়ে গেছি, একবারে বিকেল সাড়ে তিনটায় ঘুম থেকে উঠেছি। তো কিচ্ছু করার ইচ্ছে মানে এখন এমন ভাব হয়ে গেছে যে গোপা ক্রিয়েশন বন্ধ থাকলেই মনে হয় যে মানে অনেকটা ব্যস্ত, অনেক অনেকটা বিশ্রাম, অনেকটা বিশ্রাম, এরকম একটা ভাব হয়ে গেছে। তো সেই দিক থেকে সেই ঘুমিয়ে গেছি, তারপরে ঘুম থেকে উঠে ভাত খেয়েছি, ভাত খেয়ে আবার কিছুক্ষণ ব্লগ ট্লগ দেখলাম। এখন সন্ধেবেলা গিয়ে একটু শাওয়ার নিলাম, কেন মাসি এসছে, মাসি এখন ভাত টাতটা করবে। আর রাত্রেবেলায় একটা সবজির ঝোল করব, সবজি দিয়ে ঝোল করব, কেন কি ওবেলা ডিম টিম ডিম রান্না আছে, মাছের ঝোল আছে। তো হাজব্যান্ড সেদিক থেকে বললো যে রাতে ডিম খাবে না, তো সেই দিক থেকে সবজির ঝোলটা করবো। মাসি ফ্যানের সুইচটা দিয়ে দেবো তো, বিস্কুট নাই, আমি এমনি চা খাবো এখন, সামনে আছে চা। তো চলো চাটা খেয়ে নিই। ঝিঙা একটা আছে দেখো, হ্যাঁ দুটো সাজনার ডাঁটা নাও, আর গাজর আছে, আর একটা বেগুন নাও। পটল টটল কিছুই নেই। এ কটা এখানে ফ্যানের নিচে বসে তুমি কেটে দাও, আর আমি হচ্ছে পরে করে নেব। চলো তাহলে আমি এখন এখানে চা খাবো, মাসি এখন এখানে তরকারি কাটবে, একটু গল্প করবো বসে। ও মাসি তরকারি কাটছে, মাসি আর বেশি দিও না, দাদা একা খাবে, অনেকগুলো হয়ে গেল, ছেড়ে দাও। হ্যাঁ তরকারিটা রেখে দাও, ভাতটা ভাতটা হলে পরে আমি করে নেবো।
কাটাকুটি হয়ে গেছে, আমি তরকারিটা করে নিই। আর এই সবজিটা ঘরে কিছুই না থাকে তখন সবজি যেটুকু থাকে সেটুকু দিয়ে এই তরকারি মানে ভালো হয় আর কি। তো সেটাই আমি করব। কাটা বাছা মাসি করে দিল, মানে সবজিটা মাসি করে দিল, কিন্তু এতটা একজনের লাগবে না, অনেক।
প্রথমে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হলে পরে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দুটো বড়ি ভেজে নিলাম। লোক সংখ্যা অনুপাতে বড়ি ভাজলে যতজন থাকবে যতটা বড়ি দরকার ততটা বড়ি ভাজা। আমাদের দুজনের খাবার দুটো বড়ি ভেজে নিলাম। এরপরে সামান্য মেথি আর একটা কাঁচা লঙ্কা, যেহেতু আমরা ঝাল খুব কম খাই। সবজিটা কিন্তু খুব ভাজা যাবে না, সবজিটা সামান্য মানে দুই একবার নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে অল্প একটু হলুদ, অল্প লবণ দিয়ে তারপরে জল দিয়ে ঝোল দিয়ে দিতে হবে। ভালো করে সিদ্ধ করতে হবে। সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে পরে সামান্য একটু চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে তারপরে ঝোলটা নামিয়ে নিতে হবে। আর বড়িগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে বড়িগুলো ভালো সিদ্ধ হয় আর বড়ির মধ্যে রসটা ঢোকে। গরম গরম ভাত আর গরম গরম এই ঝোলটা দিয়ে তো একবার ভাত খেয়ে দেখো, যদি কেউ খাওয়ার ইচ্ছা হয়। অনেকে হয়তো এরকম শ্যাকশ্যাকা রান্না পছন্দ করে না, অনেকে আবার করে।
সুন্দর ভাত খাওয়া হয়ে যায়। বড়িটা বড়িটা মানে ঝোলের মধ্যে ভাঙা ভাঙাচোরা করে দিলাম, তাতে ঝোলের টেস্টটা আরও সুন্দর হবে। আর রাত্রিবেলায় খেতে খেতে এই বড়িগুলো আরও ঝোলের মধ্যে রস শুকে যাবে, আরও সুন্দর লাগবে খেতে। কোনো রকম মশলা নেই, কিচ্ছু নেই, জিরে বাটা নেই, কিচ্ছু নেই, শুধু মেথিটা ফোড়ন দিয়ে সবজিগুলো এরকম করে একটু ভাজা ভাজা করে জল দিয়ে ঝোল দিয়ে একটু লবণ মিষ্টি দিয়ে নামিয়ে নেবে। এই একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে পেঁপে কাঁচা কলা এগুলো পড়লে তো আরও সুন্দর লাগে, কিন্তু ওগুলো যখন কিছুই নেই, সামান্য এখানে শুধু দিয়েছি ঝিঙে, আছে পটল, আছে আলু, সজনার ডাঁটা, গাজর, এই দিয়েই করেছি। আর একটা বেগুন আছে, এই দিয়েই করেছি। তো তোমাদেরকে তো দেখালে আমি, বেশি সবজি কাটা হয়ে গেছিলো, সেটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আরেকভাবে করা যাবে। তো এটাই হলো রাত্রের সবজি, আমাদের দুজনেরই হয়ে যাবে এটা দিয়ে। এখন বাজে রাত্রি সোয়া আটটা, আমার রান্না কমপ্লিট। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। নেক্সট ব্লগ তোমরা ফলো করো। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog. পরবর্তী নোটিফিকেশান তোমাদের মোবাইলে সাবস্ক্রাইব করে নিলে চলে যাবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।